বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ইনকিলাবের সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। প্রথমে দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, পণ্যমূল্য বৃদ্ধিতে মানুষের নাবিশ্বাস অবস্থা, সর্বত্রই সিন্ডিকেট সক্রিয়, সরকারের কার্যকর কোনো উদ্যোগ নেই, সরকারকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, জুনায়েদ সাকি। সবখানে সিন্ডিকেট আগের মতোই সক্রিয়, শুধু আওয়ামী লীগের স্থলে অন্য দল সে জায়গা দখল করছে, ভিপি নূর। বাজারে সিন্ডিকেট এখনও আছে, হাত বদলের মাধ্যমে বাড়ছে দাম, মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা। 2014 সালের 6 জানুয়ারি প্রকাশিত দৈনিক ইনকিলাব। নিরাপত্তাখ্যান ভোটের নীরবে চলে গেছে 5 জানুয়ারি, হাসানের দানিউবে যাত্রা শুরু। অনুকূল পরিবেশ হলে শিগগিরই দেশে ফিরবেন তারেক রহমান, সালাউদ্দিন আহমেদ। জাতির পাপমোচন bnp র গতি প্রকৃতি। বাংলাদেশে আসছেন পবিত্র কাবার সাবেক ইমাম ডক্টর বুখারী। 3-0 তথ্য বাস্তবায়নে ভূমিকা রাখবে সমবায় মন্ত্রণালয়, আসিফ মাহমুদ বলছেন। টিউলিপের বোনের নামে বিনামূল্যের ফ্ল্যাট, টিউলিপের নামে বিনামূল্যের ফ্ল্যাট, টিউলিপের বোনের নামে বিনামূল্যের ফ্ল্যাট, আরও কিছু কত কি খুঁজে পাওয়া যাবে। ভোটারদের বঞ্চনার কষ্ট দূর করতে চাই সিইসি বললেন। ভারত নির্ভরতা কমেছে, রমজানকে সামনে রেখে পণ্য আমদানি, স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ, ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ খালেদা জিয়ার। পিলখানা হত্যাকাণ্ডে তদন্ত কমিশনের কাছে সবার প্রত্যাশা, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডের প্রতিবেদন দেওয়া হবে। মেজর জেনারেল অবসর বজলুর রহমান। অস্বস্তিকর পরিস্থিতি এড়ালো সরকার, বিচারকদের ভারতে প্রশিক্ষণ বাতিল, সঠিক সিদ্ধান্ত সঠিক উদ্যোগ, স্যালুট জানাই সরকার প্রধানকে। সচিবালয়ে আগুন লাগা ভবনটি খুলে দেওয়া হলো। জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে। আয়নাঘর পরিদর্শনে গণমাধ্যম কর্মীদের সুযোগ দেবে সরকার। হাসিনা পালনের 5 মাস আওয়ামী লীগ সমর্থকদের কড়া বার্তা দিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মানব জমিনের সংবাদ শিরোনাম, আসামি বাণিজ্য চলছেই, মামলা ছাড়াও গ্রেপ্তার। প্রবীর মিত্র আর নেই, ঢাবিতে নতুন ছাত্রী হল নির্মাণের উদ্যোগ। দেশে বেকার সংখ্যা প্রায় 26,60,000, বিবিএস এর তথ্য। আপিল খারিজ, তারেক রহমানের 4 মামলা বাতিলের রায় বহাল, তাপসের বিরুদ্ধে অবৈধ সম্পদের মামলা। সিলেট ম্যানচেস্টার ফ্লাইট বিমান কর্তৃপক্ষের নিরাপত্তা রহস্য। স্কুল ফিডিং প্রকল্প ছিল লুটপাটের আয়োজন, 5 ব্যাংকের এমডিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর নির্দেশ। পিএসএল ড্রাফটে সাকিব রিয়াদ সহ 8 বাংলাদেশি, কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়ছেন সাকিব আল হাসান। পুনর্বহালের দাবিতে সচিবালয়ের সামনে অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টররা, নতুন রেকর্ড। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন যাচ্ছে খালেদা জিয়া। জুলাই প্রোক্লেমেশন দলগুলোর সঙ্গে আলোচনা করবে সরকার। এবার লন্ডনে টিউলিপের বোনকে দেয়া বিনামূল্যের ফ্ল্যাটের অনুসন্ধান, আরও কত কিছু সন্ধান পাওয়া যাবে। সার্বভৌমত্ব রক্ষায় সেনা সদস্যের সর্বদা যুদ্ধের প্রস্তুতি রাখতে হবে। আবেদের 43 কোটি টাকা সন্দেহজনক লেনদেন, মাহিয়ানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় পরিবার।
কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, নিশ্চয়তার অপেক্ষায় ফারিন। সিলেটে ঘুম নেই বোলারদের, অভিষেকের দিনে অর্ধনমিত পতাকা অসন্তোষ ট্রাম্পের। খালেদা জিয়ার লন্ডন সফর নিয়ে জনমনে কৌতূহল। কাল রাতে লন্ডন যাত্রা, যাবেন এয়ার অ্যাম্বুলেন্সে, মা ছেলের দেখা হবে অনেকদিন পর, চিকিৎসার জন্য যেতে পারেন যুক্তরাষ্ট্রেও। রাজবাড়ীতে ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বদা যুদ্ধের জন্য সেনা সদস্য প্রস্তুত রাখতে হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংস্কারের জন্য দেশের আইন ও সংবিধানে হাত দিতে হবে, সিইসি বললেন। ছাত্র সংসদ নির্বাচন 5 মাসেও গতি পায়নি বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ও কেরবিতে আলটিমেটাম, শুধু ঘোষণা রয়েছে ডাকসু নির্বাচনের রোডম্যাপ। তারেক রহমানের 4 মামলা বাতিলের রায় বহাল, নির্যাতনের কোমরের হাড় ভেঙে দেয়া ফেলা হয় ব্যারিস্টার খোকন। নেতাকর্মীদের খালেদা জিয়া সবাইকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্রের পক্ষে কাজ করতে হবে। দেশে বেকার বেড়ে এখন 26,60,000। পাঠ্য বইয়ে শহীদ আবু সাঈদের মৃত্যুর তারিখ ভুল। কি মানে কিভাবে করলো এই কাজটা? হ্যাঁ, যাকে নিয়ে যার জন্য এই বাংলাদেশ স্বাধীন হলো দ্বিতীয়বারের মতো। ভুল বীজে কৃষকের সর্বনাশ, আকাশপথে আকাশচুম্বী ভাড়ায় লাগাম নেই। সৌদি রাষ্ট্রদূতের অভিযোগ, কয়েকবার চেষ্টা করেও বিনিয়োগের অনুমতি পায়নি আরামকো। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, 24 দফার ইশতেহার নিয়ে সামনে আসছে তরুণদের দল। সেনাবাহিনী জাতির অহংকার ও বিশ্বাসের জায়গা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অযত্নে মরছে কোটি টাকার গাছ। স্থায়ী কমিটির নেতাদের সাক্ষাৎ, গণতন্ত্রের জন্য কাজ করার নির্দেশ বেগম খালেদা জিয়ার। হাসিনা ঘনিষ্ঠের দেয়া টিউলিপের আরও ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। টিউলিপের বোনের যে ফ্ল্যাট দিছে সে খবরটা কিন্তু এখানে আসে নাই। সড়কে শৃঙ্খলা ঢিলেমালা মামলায় তোড়জোড়, বৃহস্পতিবার থেকে বাড়তে পারে শীত। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, নীলম মুনিরের বিয়ে, আগামী দিনের কূটনীতির প্রভাব ফেলবে যে দেশগুলো। সাবিনাদের জন্য পুল গঠনের প্রস্তাব। সর্বোচ্চ বিষাক্ত বায়ুতে স্বাস্থ্য ঝুঁকিতে ঢাকাবাসী, স্বাস্থ্যগত জরুরি অবস্থা জারির তাগিদ। দলগুলোর সঙ্গে কথা বলে গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়া তৈরি করবে সরকার, প্রেস ব্রিফিংয়ে প্রেস সচিব। সারমর্থ রক্ষায় সেনা সদস্যদের প্রস্তুত থাকতে হবে, প্রধান উপদেষ্টার ঘোষণা। ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ বেগম খালেদা জিয়ার। দলের স্থায়ী কমিটির সদস্যদের সাক্ষাৎ। দেশে বেকারের সংখ্যা 26,60,000, বিপিএস নতুন হিসাব বেকার বেড়েছে 20,000। অতিরিক্ত খরচের চাপে অভিভাবকরা কোচিং নিষিদ্ধ হলেও ঢাকায় চলছে শিক্ষকদের সহস্রাধিক সেন্টার। তারেক রহমানের 4 মামলায় বাতিল থাকবে, হাইকোর্টের রায় আপিল বিভাগে বহাল। আবু সাঈদ হত্যাকাণ্ডে অভিযুক্ত 71 শিক্ষার্থী বহিষ্কার, সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, স্যালুট জানায় কর্তৃপক্ষকে।
কালবেলা সংবাদ শিরোনাম, দুই সংস্থার ভিন্ন মতে কপাল পুড়ল চাকরি প্রত্যাশীদের। প্রধান উপদেষ্টা সার্বভৌমত্ব রক্ষায় সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে সেনা সদস্যদের। টিউলিপের পর আলোচনায় রূপন্তীর flat, tulip flat, free flat, বুনো ফ্রি ফ্ল্যাট, আরও কত খবর পাওয়া যাবে, আরও কত কি আছে। ফ্ল্যাট উপহার দেয়া কে এই ব্যারিস্টার মঈন ও ব্যবসায়ী মোতালিফ। এখন দেড় ডজন মামলা তারেক রহমানের বিরুদ্ধে। সালাউদ্দিন আহমেদ, তারেক রহমানের ফেরার পরিবেশ তৈরি হয়নি এখনও। বিসিবিতে ফারুক ফাহিম বিরোধের নৈপথ্য উপদেষ্টা ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজ আলমের উচ্চবাচ্যের পরই ফাহিমের সঙ্গে বিসিবি সভাপতির বিরোধ সামনে চলে আসে। 50 বিচারককে ভারতে প্রশিক্ষণ পাঠানোর সিদ্ধান্ত বাতিল, সঠিক সিদ্ধান্ত, সঠিক উদ্যোগ, স্যালুট জানাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এই সিদ্ধান্ত থেকে সরে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে জুলাই ঘোষণাপত্রের খসড়া তৈরি করবে প্রেস সচিব জানালেন। সাগর-রুনি হত্যাকাণ্ডের তদন্তের জন্য নভেম্বর মাসে একটি টাস্কফোর্স করা হয়েছিল। নতুন করে 25 থেকে 30 জোটের সঙ্গে কথাবার্তা বলেই বলছে অনেক কাজ করছে পিবিআই। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।